স্বাগতম সবাইকে English Literature BD-তে। ভিডিও শুরুতেই সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। আপনারা যারা 18তম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আপনি গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য জানতে পারবেন, যেই তথ্যগুলো জানলে আপনার মৌখিক পরীক্ষাটা খুবই সহজ হবে। তো আমরা প্রথমেই জানব যে এই ভিডিওতে আমি কি কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন, হোটেল সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, ভাইভাতে কি কি কাগজ লাগবে সেই বিষয়ে জানতে পারবেন, ভাইভাতে ফেল করাই নাকি পাশ করাই সেই বিষয়ে জানতে পারবেন, ভাইভার প্রস্তুতিটা আসলে কেমন হওয়া উচিত এ বিষয়ে আপনি জানতে পারবেন, ভাইভার যেই রেজাল্ট সেই রেজাল্ট কবে নাগাদ হতে পারে সেটা জানতে পারবেন, এবং সর্বশেষ একটা তথ্য জানতে পারবেন, সেটা হচ্ছে কলেজ যে পরীক্ষাটা, কলেজ নিবন্ধনের মৌখিক পরীক্ষা বা ভাইভাটা সেটা কবে নাগাদ শুরু হতে পারে সেই বিষয়ে আপনারা জানতে পারবেন। তো প্রথমেই আসি যে হোটেল সম্পর্কে বিস্তারিত। এমন অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা ঢাকার বাইরে থেকে পরীক্ষা দিতে যাবে, তাদের রিলেটিভ ঢাকার মধ্যে নেই। এখন তারা কিভাবে তাহলে এই এনটিআরসিএর অফিসে যাবে এবং ভাইভাটা দিবে বা কখন যাওয়া উচিত? অনেকেই সিদ্ধান্ত গ্রহণ করে যে আমি দূর থেকে যাব, রাত্রে রওনা দিব, সকালবেলায় ভোরে গিয়ে সেখানে পৌঁছাবো, তারপর আমি ভাইভাতে অংশগ্রহণ করে ভাইভা দিয়ে আবার বাসাতে ব্যাক করব। তো এই সিদ্ধান্তটা অনেক ক্ষেত্রেই ভুল হয়ে যায়, কারণ আপনি যখন সারারাত জার্নি করবেন, জার্নি করার পরে আপনার শরীরে একটা ক্লান্ত ভাব চলে আসবে এবং মাথাটা অনেকটা ঝিমঝিম একটা ভাব থাকবে, অর্থাৎ জানা জিনিসগুলো ভুল হয়ে যাবে। তো এই মুহূর্তে আপনি যখন ভাইভা ফেস করবেন তখন আপনার ভাইভাটা অনেকাংশে খারাপ হতে পারে, জানা জিনিসগুলো ভুল হয়ে যেতে পারে। এই কারণে আপনার পূর্বের রাত্রি একটা ফ্রেশ ঘুম প্রয়োজন রয়েছে এবং বিশ্রামের প্রয়োজন আছে। এজন্য আপনাকে হয় রিলেটিভের বাসায় থাকতে হবে অথবা যে কোনো হোটেলে অবস্থান করতে হবে। এখন যাদের রিলেটিভ আছে তারা তো রিলেটিভের বাসাতে থাকলেন, ঠিক আছে, কিন্তু যাদের রিলেটিভ নাই তারা তাহলে কি করবেন? তাদের জন্য সবচেয়ে বেস্ট যে পদ্ধতি সেটা হচ্ছে হোটেল। আর হোটেলের জন্য যারা ভাইবা পরীক্ষার্থী আছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট প্লেস হচ্ছে মগবাজার। মগবাজার যেই চৌরাস্তা বা গোলচত্বর রয়েছে এর আশেপাশে অনেকগুলো হোটেল রয়েছে, খুব ভালো ভালো মানের হোটেল রয়েছে। সেখানে আপনি সিঙ্গেল বা যারা হাজব্যান্ড ওয়াইফ যেতে চাচ্ছেন বা মানে ওয়াইফ আছে তার সাথে হাজব্যান্ড যেতে চাচ্ছেন তারাও থাকতে পারবেন। অর্থাৎ এখানে সিঙ্গেল বেড নিয়েও আপনি থাকতে পারবেন এবং ডাবল বেড নিয়েও থাকতে পারবেন। তো সিঙ্গেল বেড নিয়ে কেউ যদি থাকেন তাহলে মোটামুটি 500 থেকে 600 টাকা খরচে আপনি সেখানে এক রাত থাকতে পারবেন। এবং ডাবল বেড নিয়ে যদি কেউ থাকতে চান তো মোটামুটি 1000 থেকে 1200 টাকার মধ্যে আপনি খুব ভালো মানের একটা হোটেল পেয়ে যাবেন।
এবং সবচাইতে বড় যেই সুবিধা সেটা হচ্ছে আপনি মগবাজার যখন থাকবেন, এখান থেকে এনটিআরসিএ এর অফিস আপনি যদি হেঁটে যান 5 থেকে 7 মিনিট আপনার সর্বোচ্চ সময় লাগবে। আপনার রিক্সাতেও ওঠা লাগবে না বা কোনো বাসেও চড়া লাগবে না, আপনি হেঁটেই ভাইভাতে যাবেন। এবং ভাইভাতে আপনি কখন উপস্থিত হবেন, দেখা যাচ্ছে আপনার পরীক্ষাটা যদি 9:30টায় থাকে তাহলে আপনি 9টার দিকে আপনি সেখানে পৌঁছায় যাবেন। যদি 11:30টায় থাকে তাহলে 11টার দিকে আপনি সেখানে পৌঁছায় যাবেন। এতে হবে কি, আপনি যথাসময়ে আপনি পৌঁছায় গেলেন এবং পৌঁছানোর পরে আপনার জাস্ট যদি 9:30টায় পরীক্ষা থাকে তাহলে জাস্ট 9:30টার দিকে বা এর 10 মিনিট আগে আপনাকে সেখান থেকে ডেকে নেবে। 10 থেকে 15 মিনিট আগে আপনাকে ডেকে নিয়ে কোথায় বসতে হবে সেখানে আপনাকে বলে দেবে এবং এখানে কি কি কাগজপত্র লাগবে সেটাও আপনাকে বলে দেবে। তো তাহলে আমাদের সেকেন্ড যেই প্রশ্ন আছে সেটা হচ্ছে কি কি কাগজপত্র এই ভাইভা বোর্ডে লাগবে, এখন সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করি। ভাইভা বোর্ডে আপনি 5টি ডকুমেন্টস নিয়ে যাবেন। এই 5টি ডকুমেন্টস তারা দেখবে, সেটা আমি বলি কি কি। আপনি লিখিত পরীক্ষার যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটা নেবেন। এরপরে আপনি আপনার এনআইডি নেবেন, তারপর আপনার এসএসসি, এইচএসসি এবং অনার্স, এই টোটাল 5টা ডকুমেন্টস আপনি নেবেন এবং এগুলো সবগুলোই হচ্ছে মূল কপি। এই মূল কপি তারা দেখবে এবং ভাইভা বোর্ডেও এটাকে আপনাকে প্রদর্শন করতে হবে। এছাড়া আর কোনো ডকুমেন্টস লাগছে না। তো প্রথমের দিকে যারা ভাইভা দিয়েছিল তাদের একসেট কিন্তু ফটোকপি রাখছে, কিন্তু বর্তমানে এই ফটোকপিটাও এখন আর লাগছে না। তবে আপনার উচিত হবে এই 5টার সাথে আরও আনুষঙ্গিক যত ডকুমেন্টস আছে সাথে রাখাটাই সবচেয়ে বেটার হবে। তাহলে আমরা জানলাম যে ভাইভা বোর্ডে কি কি কাগজপত্র লাগে। এবার আসি যে ভাইভাতে আসলে ফেল করায় নাকি পাশ করায়। অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে যে ভাইভাতে যদি আমি উপস্থিত থাকি তাহলে আমার সার্টিফিকেটের যে নাম্বার বা উপস্থিতি বা ভাইভাতে প্রশ্ন পারি বা না পারি মোটামুটি আমার এখানে আমি পাশ করে যাব, এখানে ফেল করায় না। তো এই ধারণাটা সম্পূর্ণই ভুল। এই ধারণাটা সম্পূর্ণই ভুল। এই বিশ্বাসটা যাদের মনে আসে তারা বোকার স্বর্গে বাস করতেছেন। ভাইভাটা আপনার ভালো হওয়া খুবই জরুরি। ভাইভা যদি খারাপ হয় তাহলে আপনি ফেল করবেন, এটা আপনাকে বিশ্বাস করতে হবে এবং এটা আপনাকে মানতে হবে। এজন্য ভাইভাটা ভালো হওয়া খুব জরুরি। এবার আসি আমাদের 4 নম্বর যে প্রশ্ন হচ্ছে আসলে ভাইভার প্রস্তুতিটা কেমন হওয়া জরুরি। তো আপনি যখন এই ভাইভার প্রস্তুতি নেবেন, আপনি যেই বিষয়েই অনার্স করছেন এবং মাস্টার্স করছেন, তো সেই অনার্সের সিলেবাস এবং মাস্টার্সের যে সিলেবাস, সেই সিলেবাসে যেই বিষয়গুলো আলোচনা হয়েছে সেই সিলেবাস সম্পর্কে একটা ভালো ধারণা নিয়ে যাবেন এবং প্রত্যেকটা টপিক সম্পর্কে মোটামুটি একটা ভালো ধারণা নিয়ে গেলেই আপনার ভাইভাটা ভালো হবে।
এবং ভাইভা বোর্ডে যারা থাকে তারা খুবই ফ্রেন্ডলি, খুবই কোঅপারেটিভ। অর্থাৎ এখানে যদি আপনি একটু মানে ফ্রেশ মাইন্ডে যান তাহলে মোটামুটি আপনার ভাইভাটা মানে কঠিন হবে না, হার্ড হবে। কারণ তাদের ইচ্ছাটা থাকে যে হ্যাঁ, একজন ক্যান্ডিডেট যেহেতু ভাইভা দিতে আসছে, আমরা তাকে এনটিআরসিএ টিচার বানাবো, তাদের টেন্ডেন্সি এমনটা থাকে। তো আপনার টেন্ডেন্সিও এমনটা হওয়া উচিত যে প্রশ্ন যাই করুক না কেন আমি হাস্যোজ্জ্বলভাবে যতটুকু পারি তাদের সাথে খুব সুন্দরভাবে মানে ভাইভাটা শেষ করে আমি চলে আসবো। অর্থাৎ কোনো জিনিস যদি না জানা থাকে, আপনি যে 100% সবগুলো জানবেন বিষয়টা এমন না। কোনো জিনিস যদি না জানা থাকে সেক্ষেত্রে আপনি সেটা সরি বলবেন। হয়তো 5টা প্রশ্ন করলে সেখানে হয়তো আপনি 3টা পারবেন, হয়তো 2টা পারবেন না, এটা কোনো বিষয় না। তবে মোটামুটি আপনার ভাইভাটা একটু ভালো হওয়া খুব জরুরি। কিন্তু আপনি যদি যা প্রশ্ন করলো কিছুই জানেন না, কিছুই পারেন না, বা আপনার আচরণ এমন হলো যে ভাইভা বোর্ডে যারা আছে আপনাকে পছন্দ করলো না, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য আপনি কিন্তু রিজেক্ট হয়ে যাবেন। এজন্য ভাইভার প্রস্তুতিটা খুব ভালো হওয়া জরুরি। এবং একটা জিনিস মনে রাখবেন, ভাইভাতে কিন্তু কোনো কঠিন প্রশ্ন করে না, খুব সহজ যেগুলো কমন জিনিস সেই বিষয় সম্পর্কে কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে। কারণ তাদের ইচ্ছা যে আপনাকে এনটিআরসিএ টিচার বানাবে, এই কারণে আপনাকে কঠিন প্রশ্ন করে আটকাবে না, আপনাকে প্যারা দিবে না যে না ওরা এমন প্রশ্ন করবে যাতে ও না পারে, এবং তার বিশ্বাস হয় যে হ্যাঁ, যেহেতু ভাইভাতে প্রশ্ন পারি নাই এজন্য আমার টিচার হওয়ার স্বপ্ন আমার আর নাই বা ভেঙে গেল, বা আমি এনটিআরসিএ টিচার হতে পারবো না, এমনটা কিন্তু হবে না। কারণ তাদের ইচ্ছা যে আপনাকে টিচার বানাবে, এজন্য আপনাকে সহজ প্রশ্ন করবে এবং এই সহজ প্রশ্নের উত্তর আপনি সহজভাবেই দিতে পারবেন। এজন্য ভাইভা নিয়ে কোনো ভয় পাওয়া যাবে না, একটু মনে সাহস রাখতে হবে, জাস্ট এটুকু। এবার আসি যে ভাইভার যে রেজাল্ট, সেই রেজাল্টটা কবে নাগাদ হতে পারে। তো এখানে একটা জিনিস বুঝতে হবে যে প্রায় 84,000 ক্যান্ডিডেট ভাইভা অংশগ্রহণ করতেছে। তো এখানে মোটামুটি 5 থেকে 6 মাস মতো সময় এখানে লাগবে। তো সেই হিসাবে মানে দেখা যাচ্ছে যে মোটামুটি এপ্রিল মাসের মধ্যে বা এপ্রিল মাসের শেষের দিকে বা মে মাসের ফার্স্ট উইকে ভাইভাটা শেষ হয়ে যাবে এবং ভাইভা শেষ হওয়ার 1 সপ্তাহ বা 10 দিনের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। অর্থাৎ মে মাসে আপনারা রেজাল্টটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবার আসি মানে আমার চ্যানেলে এবং আমার ফেসবুক যে পেজ রয়েছে সেখানে সবচেয়ে বেশি যেই প্রশ্নটা করা হয় যে কলেজ ভাইভাটা কবে থেকে শুরু হবে। তো আপনাদের এই কলেজ ভাইভাটা মার্চ মাসের দিকে এটা শুরু হবে। তো মার্চ মাসে শুরু হলে মার্চ এপ্রিল এই 2 মাস বা 1.5 মাসের মধ্যে মোটামুটি কলেজটা শেষ হয়ে যাবে। যেহেতু কলেজের ক্যান্ডিডেট কম আর স্কুলের ক্যান্ডিডেট সবচেয়ে বেশি, যার কারণে স্কুলটা একটু বেশি সময় নিচ্ছে। তো মার্চ মাসে আপনার কলেজ শুরু হলে মার্চ এপ্রিলে আপনার হচ্ছে এটা শেষ হয়ে যাবে এবং মোটামুটি মে মাসের দিকে রেজাল্টটা হয়ে যাবে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে, বিশেষ করে যারা 18তম মৌখিক পরীক্ষা বা ভাইভাতে অংশগ্রহণ যারা করবেন তাদের জন্য। তারপরেও অনেক কথা বলার মাঝেও অনেক কথা বাদ রয়ে যায়। তো কারো যদি কোনো সমস্যা থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্ট করে এটা জেনে নেবেন। আর যারা ইংরেজি বিষয়ে ভাইভাতে অংশগ্রহণ করতেছেন, আমার বইটা যারা পেয়েছেন ভাইভার বই, এখান থেকে আপনারা 100% প্রশ্ন কমন পাবেন। যারা ইতিপূর্বে ইংরেজির ভাইভায় অংশগ্রহণ করেছে মোটামুটি আমার বই থেকেই তারা সব প্রশ্নই কমন পেয়েছে এবং বইটা এইভাবেই লেখা। আর যারা বইটা কালেক্ট করেন নাই তাদের জন্য আসলে দুর্ভাগ্য যে আপনারা ভাইভায় অংশগ্রহণ করবেন একটা কাঙ্ক্ষিত জব, কিন্তু আমার বইটা আপনারা সংগ্রহ করতে পারেন নাই। তো যাই হোক, তারপরেও সবার জন্য শুভকামনা। আশা করি সবার ভাইভাই ভালো হবে এবং সবাই 18তমতে আপনারা শিক্ষক হবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।